গ্রামের পিকনিক মানে মজা আর আনন্দ। আর আমরা সবাই মিলে পিকনিক করতে আমাদের বাগানে চলে এসেছি। এইরকম সুন্দর পরিবেশে পিকনিক করতে কার না ভালো লাগে, তাই না বলুন? আমাদের এই পিকনিকের উদ্যোক্তা কিন্তু ছিলেন এই দাদা। যে কোনো কাজ করার আগে সবাই মিলে করলে কিন্তু সে কাজটা অনেক সহজে হয়ে যায়। আমার নতুন আর একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আমি তো ভালো আছি। আর আজকে আমরা সবাই মিলে করতে যাচ্ছি পিকনিক। আর এই পিকনিকটা করা হবে আমাদের বাগানে, আম বাগানে। তার জন্য প্রথমত আমাদের বাড়ির জামাই বাজারে গিয়ে মুরগি কিনে এনেছে, এমনকি পুরো পিকনিকের ভাতটা তার উপরেই রয়েছে। আর আমাদের এই দাদাটা খুব সুন্দর চিকেন বিরিয়ানি রান্না করতে পারে। মুরগি কিনে নিয়ে আসার পর আমার বৌদি সুন্দরভাবে মুরগিগুলোকে কেটে কুটে নিয়েছে। এরপরে মাংসটাকে সুন্দরভাবে ধুয়ে নেব। এর মধ্যে যেসব মশলাপাতি লাগে সেগুলো দিয়ে ভালোভাবে মেরিনেট করে কিছুটা সময় রেখে দেবো। পরে আমরা সবাই বাড়ি থেকে বের হচ্ছি বাগানে যাওয়ার জন্য। তো একে একে দেখুন একজনের হাতে এক এক রকম জিনিস সবকিছু। আমরা সাউন্ড বক্সও নিয়ে যাচ্ছি। আমরা যে এরকম করে কত বছর পরে পিকনিক করছি সেটা শুধু আমরাই জানি। আমরা যখন খুবই ছোট ছিলাম তখন অনেক মজা করে পিকনিক করা হতো, এখন আর সেরকম করে আর পিকনিক করাই হয় না। আজকে আমাদের দাদা সবাইকে বললো যে চলো আমরা বাগানে পিকনিক করলে অনেক মজা হবে। সত্যি কথা বলতে আমরা বাগানে গিয়ে পিকনিক করতে এত হাসাহাসি হয়েছে আর অনেক মজা হয়েছিল। দিদি আর দাদা মিলে আখা ঘুরছে, তারপরে আমি আর আমার দিদি মিলে আবার বাড়ি থেকে বা জল নিয়ে আসলাম। পিকনিকে যখন সবাই মিলে কাজ করলে অনেক সহজে কিন্তু আনন্দের সহিত সেই কাজটা অনেক সুন্দরভাবে হয়ে যায়। আমরা ছোট বড় সবাই কিন্তু পিকনিকে অনেক কাজ করেছি। এরকম গ্রামীণ পরিবেশে বাগানের মধ্যে পিকনিক করাটা একটি অন্যরকম আনন্দ বা মজাই হয় সত্যি বলতে। আজকে আমাদের পিকনিকে রান্না করা হচ্ছে চিকেন বিরিয়ানি। আমাদের দাদাটা চিকেন বিরিয়ানি এত সুন্দর বানায়, আপনারা খেলে স্বাদ লেগে থাকবে, ভুলতেই পারবেন না এই রান্নার কথা। আর এই চিকেন বিরিয়ানি রান্না করার জন্য মেরিনেট করা মাংসগুলোকে একে একে তেলের মধ্যে দিয়ে লাল লাল করে ভেজে নেওয়া হচ্ছে। গ্রামে পিকনিক করার মজাটা যে কতটা আনন্দদায়ক সেটা যারা গ্রামে বাস করে তারাই বুঝতে পারবে। এখন তো গরমের সময়, বাইরে তো অনেকটাই রোদ, কিন্তু এই বাগানের মধ্যে আমরা অনেক আরামে পিকনিক করছি। আর আমরা ছোট বড় সবাই অনেক কাজকর্ম করছি এই পিকনিকের জন্য। সেজন্য আমার বৌদি আমাদের গাছের বেলে শরবত করে আমাদের সবার জন্য বাগানে নিয়ে এসেছে। মাংসগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে এবার আলুগুলো আমরা ভেজে নিচ্ছি। বিরিয়ানির মধ্যে আলু ছাড়া তো একেবারে বিরিয়ানি জমবেই না। তো আমাদের সবারই অনেক পছন্দ। আপনাদের সবার কেমন লাগে সবাই জানাবেন। পরে আবার কিছুটা পরিমাণে পেঁয়াজ ভেজে নিলাম। পেঁয়াজগুলো ভালোভাবে ভেজে নিয়ে তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যে তেজপাতা সহ যাবতীয় মশলাপাতি মানে পেঁয়াজ কুচি, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা সবকিছু এর মধ্যে দিয়ে দিলাম। আমাদের বাড়ির সবারই চিকেন বিরিয়ানি অনেক পছন্দের। আপনাদের সবার কেমন লাগে সবাই জানাবেন। এদিকে মাংসের মশলাটাকে সুন্দরভাবে কষানো হচ্ছে। এইদিকে একটি বাটির মধ্যে পরিমাণ মতো জল নিয়ে রাঁধুনি গুঁড়ো মশলা, লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো মিশিয়ে নেওয়া হচ্ছে। দিয়ে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এই মশলাগুলোর মধ্যে এটা দিয়ে দিলাম। এরপরে কষানো মশলাগুলোর মধ্যে ভেজে রাখা মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংসটা রান্না করা হচ্ছে। আর এইদিকে আমার দিদি বিরিয়ানি মশলা এগুলো প্যাকেট ছিঁড়ে বের করে গুলিয়ে নেবে। পরিমাণ মতো জল দিয়ে ভালোভাবে মশলাটাকে গুলিয়ে নেওয়ার পর কিছুটা মশলা এই মাংসগুলোর মধ্যে দেওয়া হলো আর কিছুটা মশলা পরবর্তীতে আবার দেওয়া হবে। কিছুটা সময় মাংসটাকে ফুটিয়ে নেওয়ার পর তারপরে নামিয়ে নেবো। এই মাংসের ঝোলটা নামিয়ে দিচ্ছে আমার বৌদি। আমার বৌদি আমাদের অনেক কাজে সাহায্য করেছে। বিরিয়ানি রান্না করার জন্য আখার উপর প্রথমে হাঁড়িটাকে বসিয়ে দেওয়া হলো। এর মধ্যে প্রথমে তেল দিয়ে তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে তেজপাতা যাবতীয় মশলাপাতি দিয়ে চালগুলো দিয়ে দিলাম। আর এভাবে কিছুটা সময় ধরে চালগুলোকে সুন্দরভাবে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর পরিমাণ মতো জল দিয়ে দেবো। পরিমাণ মতো জল দেওয়ার পর ভেজে রাখা যে আলুগুলো ছিল সেগুলো আবার দিয়ে দিচ্ছি। এরপরে একটা থাল দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এদিকে বিরিয়ানির চালটা সিদ্ধ হচ্ছে আর এদিকে আমরা সবাই মিলে গল্প আড্ডা করছিলাম। হ্যাঁ, আমাদের এখানে কিন্তু একটা ছোট সাউন্ড বক্সও বাজছিল, তো সেটা কপিরাইটের ভয়ে আর মিউজিকটা দিতে পারলাম না।
বিরিয়ানির মধ্যে দুধ দিয়ে দিলাম। দুধ দেওয়ার পরে বিরিয়ানির মধ্যে মাংসগুলো ঢেলে দিলাম। এরপরে বিরিয়ানিগুলো আর মাংসগুলোকে মিশিয়ে নেওয়া হচ্ছে। আর এই মেশানোর কাজটা আমাদের দাদাই করছে। দাদা অসাধারণ বিরিয়ানি বানাতে পারে। পরে উপর দিয়ে পেঁয়াজ ভাজাগুলো ছড়িয়ে দেওয়া হলো। পেঁয়াজ ভাজাগুলো ভালোভাবে ছড়িয়ে দেওয়ার পর আলা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এই সময়টাতে কিন্তু আমরা কোনো জাল দিইনি, ভাবেই সিদ্ধ হয়ে যাবে। বিরিয়ানির হাঁড়িটাকে আমরা হালকা তাপে রেখে দিয়ে আমরা কলার পাতায় খাবো, সেজন্য কলার পাতা সংগ্রহ করতে গেছিলাম।
এলাম
এরপরে আমার দিদি আর দাদা মিলে কলার পাতাগুলোকে সুন্দরভাবে কেটে নিচ্ছিল। আমি আর আমার দিদি মিলে শাড়ি পেতে নিচ্ছিলাম, কারণ এখানে আমরা খাবো সেজন্য।
I
কলার পাতাগুলো কিন্তু আমাদের দাদারাই নিয়ে আসছে। তো বিরিয়ানি এখন আমাদের হয়ে গেছে, সবকিছু সুন্দরভাবে সিদ্ধ হয়েছে, দেখতেও অনেক সুন্দর হয়েছে, খেতে তো দুর্দান্ত হয়েছিল।
এই
তো এখন আমরা সবাই খেতে বসে গেছি। এই বিরিয়ানির সঙ্গে ছিল শসা, লেবু আর লাস্ট পাতে ছিল কিন্তু দই। ছিল অল্প পরিমাণে, কিন্তু অনেকদিন আগে আমাদের ফ্রিজে ছিল, বাড়িতে বানানো সেই দইটা ছিল।
ছিল।
সবাই পিকনিকের খাওয়া দাওয়া শেষ করে নদীতে চান করেছিলাম সাড়ে চারটার দিকে।